এবার অপর্ণাকে অফিসের বস বানিয়ে দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে আজ দেখতে পাওয়া যায় দীর্ঘ বাধা উপেক্ষা করে অবশেষে এক হয় আর্য আর অপর্ণা। তবে ওদের এই এক হওয়া এবং আর্যর হাত থেকে সিঁথিতে লাল সিঁদুর পড়া কোনোটাই মেনে নিতে পারেনি মীরা। তাই মীরা আর কিঙ্কর মিলে সাজিয়ে ফেলে তাদের নতুন প্ল্যান। হঠাৎই আর্য জানতে পারে তাকে যেতে হবে দেশের বাইরে হংকং। তবে আর্যর এই হঠাৎ চলে যাওয়া মেনে নিতে পারেনি কিছুতেই রাজলক্ষ্মী সিংহ রায়। তবে যাওয়ার আগে আর্য আজ অপর্ণাকে দেয় বেশ সুন্দর সুন্দর অনেকগুলো উপহার, সাথে একটা চিঠিও, যে চিঠিতে আর্য লিখেছে, আগামী কিছুদিন তুমি হয়তো আমাকে ফোনে নাও পেতে পারো, তবে অফিসে এসে তোমার যেটা ঠিক মনে হবে সেই সিদ্ধান্তটাই তুমি নিও অপর্ণা, আমি তোমাকে ভরসা করি। এরপর দেখা যায় অপর্ণা আর্য স্যারের দেওয়া ড্রেসটা পরে অফিসে আসে, আর সেখানেই অপর্ণাকে পড়তে হয় মীরার ক্ষোভের মুখোমুখি। কারণ মীরা আর্য সিংহ রায়কে পাওয়ার জন্য ভীষণই মরিয়া হয়ে উঠেছে। সে অপর্ণাকে দেখিয়ে দিতে চায় অপর্ণার জায়গাটা এই অফিসে ঠিক কোন জায়গায়, কিন্তু আর্য তো সেটা চায় না। অপর্ণা ইতিমধ্যেই নিজেকে মীরার থেকেও বেশি যোগ্য প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। কলেজ পাস আউট না করেও রাজনন্দিনী শাড়ি এমনকি সিংহ রায় ব্র্যান্ডকে সে বুদ্ধি দিয়ে অনেকটাই এগিয়ে নিয়ে গিয়েছে। তাই আর্য ঠিক করে রেখেছে মীরার থেকেও বড় পজিশন দেবে সে এবার অপর্ণাকে। কিন্তু কিঙ্কর আর মীরা তারা কি অপর্ণার ভালো হতে দেবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।